দীপদান এবং আকাশদ্বীপের মহিমা। স্কন্দপুরাণে পূর্বকালে দ্রাবিড় দেশে বুদ্ধ নামে এক ব্রাহ্মণ ছিলেন। তার স্ত্রী ছিল খুবই দুষ্ট প্রকৃতির এবং দুরাচার সম্পন্না। ওই স্ত্রীর সৎসঙ্গে থাকার ফলে ব্রাহ্মণের আয়ুক্ষয় প্রাপ্ত হয়ে তিনি মৃত্যুমুখে পতিত হলেন। পতির মৃত্যুর পরও স্ত্রীলোকটি আরও বিশেষভাবে ব্যভিচারে লিপ্ত হল। এমনকি লোকনিন্দার ভয় না করে সে নির্লজ্জের মতো ব্যবহার করতে লাগল। তার কোনো পুত্র বা ভাই ছিল না। সে সর্বদাই ভিক্ষার অন্ন ভোজন করত। নিজের হাতে প্রস্তুত না করে সর্বদাই ভিক্ষার অন্ন ভোজন করত। নিজের হাতে প্রস্তুত না করে সর্বদাই পরের বাড়ি থেকে ভিক্ষা করে বাসি অন্ন খেত এবং অনেক সময় অপরের বাড়িতে রান্না করতে যেত। তীর্থযাত্রা আদি থেকে সর্বদাই দূরে থাকত। সে কখনো কোনো ভালো কথায় কর্ণপাত করত না। একদিন এক বিদ্বান তীর্থযাত্রী ব্রাহ্মণ তার গৃহে আগমন করল, যার নাম ছিল কুশ। তাকে ওই স্ত্রীকে ব্যভিচারে আসক্ত দেখে সেই ব্রহ্মর্ষি কুশ বললেন, ওরে মূর্খ নারী, মনোযোগ সহকারে আমার কথা শ্রবণ কর। পৃথ্বী আদি পঞ্চভূত দ্বারা তৈরি এই রক্ত মাংসের শরীর, যা কেবল দুঃখের কারণ, তুই তাকে যত্ন করছিস। এই দেহ জলের বুদবুদের মতো, একদিন যা অবশ্যই বিনষ্ট হবে। এই অনিত্য শরীরকে যদি তুই নিজ বলে মানিস, তাহলে নিজের বিচারপূর্বক এই মোহ পরিত্যাগ কর। ভগবান বিষ্ণুকে স্মরণ কর এবং তার লীলা কাহিনী শ্রবণ কর। এখন কার্তিক মাস আগত হবে, তখন ভগবান দামোদরের প্রীতিবিধানের জন্য স্নান দান আদি কর্ম করে গৃহে বা মন্দিরে বিষ্ণুর উদ্দেশ্যে দীপ নিবেদন করে শ্রী বিষ্ণুকে পরিক্রমা করবে এবং তাকে প্রণাম করবে। এই ব্রত বিধবা এবং সৌভাগ্যবতী নারী অবশ্যই পালনীয়, যার ফলে সমস্ত প্রকারের পাপের শাস্তি তথা সকল উপদ্রব নষ্ট হয়। কার্তিক মাসে দীপদান নিশ্চিত রূপে ভগবান শ্রী বিষ্ণুর প্রীতিবর্ধন করে। এই কথা বলে ব্রাহ্মণ কুশ অপর একটির গৃহে গমন করলেন। তখন ওই ব্রাহ্মণী ব্রহ্মর্ষি কুশের এই রকম উপদেশ শ্রবণ করে নিজ কর্মের জন্য অনুতাপ করতে লাগল এবং সে স্থির করল যে সে অবশ্যই কার্তিক মাসে এই ব্রত পালন করবে। তারপর যখন কার্তিক মাস আগত হল, তখন সে পুরো মাস সূর্যোদয়ের সময় প্রাতঃস্নান তথা বিষ্ণুকে দীপদান সহ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করল। তারপর কিছুকাল বাদ আয়ু শেষ হলে তার মৃত্যু হল। তখন সে স্বর্গলোকে গমন করল এবং পরে মুক্তি লাভ করল। সেই সমস্ত মানুষ কার্তিক ব্রত পালন ও দীপদান আদি সম্পন্ন করে তারা যদি এই ইতিহাস শ্রবণ করে, তাহলে তারাও মোক্ষ লাভ করবে।
ব্রহ্মা এরপর বললেন, নারদ, এখন আকাশদ্বীপের মহিমা শ্রবণ কর। কার্তিক মাস আগত হলে যিনি নিয়মিত ব্রহ্ম মুহূর্তে স্নান করে আকাশদ্বীপ দান করেন, তিনি সমস্ত লোকে প্রভু এবং অন্তে মোক্ষ লাভ করেন। এই জন্য কার্তিক মাসে স্নান, দান আদি কর্ম করার সাথে সাথে ভগবান বিষ্ণুর মন্দিরে এই এক মাস দীপ দান করা কর্তব্য। মহারাজ সুনন্দ চন্দ্র শর্মা নামে ব্রাহ্মণের পরামর্শ অনুসারে এই এক মাস বিধিপূর্বক ব্রত অনুষ্ঠান করেছিলেন। কার্তিক মাসে প্রতিদিন প্রাতঃস্নান করে পবিত্র হয়ে কোমল তুলসী জল দ্বারা ভগবান বিষ্ণুর পূজা এবং রাত্রিতে আকাশদীপ দিতেন। দীপ প্রদানের সময় তিনি এই মন্ত্র পাঠ করতেন। দামোদরায় বিশ্বাস বিশ্বরূপধরায় চ নমস্কৃত্বা প্রদাস্যামি বোমদীপং হরিপ্রিয়ম।